আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাবজান, এই আলু কি করবেন?
এ আলু ঢাকা দিয়ে পাঠাবো আমরা।
ঢাকার যাবে?
হ্যাঁ, ঢাকা কারুন বাজার পাঠাবো।
কারণ বাজার। এখান থেকে আজকে কতটুকু আলু যাবে?
এই তো আমাকে তিরিশ পঁয়ত্রিশ মন করে এগুলোর যায়।
তিরিশ পঁয়ত্রিশ মন
হ্যাঁ, ওইগুলোর দিন যায়। হ্যাঁ, কারুন বাজার আমাদের লোক সবসময় ওখানে থাকে।
রেগুলার যায়। এটা কি আলু পাঠাচ্ছেন?
এগুলো রুমানা, হ্যাঁ রুমানা সাপ্লাই।
রোমানা সাপ্লাই। আজকের আলু কোথায় পাঠাবেন?
আজকে এটা কারণ বাজার ভাই।
কারণ বাজারে।
হুম,
এই আলু কত করে কিনা পড়ছে আজকে?
এগুলো কিনা পড়ছে আজকে চারশো টাকা, চারশো টাকা মন।
চারশো টাকা। আগের হাটে কত ছিল?
আগের হাটে ছিল সাড়ে তিনশো টাকা, তিনশো সাড়ে তিনশো,
ও, তো দাম বাড়ছে।
একটু বৃদ্ধি,
কত মনে পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা।
তো বাজারে এখন আমদানি কীরকম?
আমদানি আগের সাথে একটু কম, আগের সাথে একটু কম,
বাজারে আলু আমদানি কমে গেছে, মানে একটু কমতেছে না?
একটু কমের দেখি।
তো বাজার থেকে আলু শেষ হলে পরে কোথায় আর কি
কোল্ড স্টোর ভাই, হ্যাঁ কোল্ড স্টোরে
কোল্ড স্টোরে? কোল্ড স্টোর থেকে আলু বেরোতে কীরকম সময় লাগতে পারে? আর
এখনও আপনার এক দেড় মাস লাগবে,
আরও এক দেড় মাস।
এক দেড় মাস।
কোল্ড স্টোরে কি আপনারা মানুষ অন্যের আলু কিনবেন না নিজেদের রাখা আছে?
না ভাই, আমাদের নিজের আলু রাখা নাই, অন্যর আলুই কেনা হবে আমরা।
কোল্ড স্টোর থেকে আলু কিনবেন আর ঢাকায় পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ,
ঢাকাতে কি আপনাদের আড়ত আছে না?
আড়ত আছে ভাই আমাদের।
প্রতিদিনের ন্যায় আজকেও এই বাজার থেকে আলু রপ্তানি হবে ঢাকাতে, ঢাকার বুকে। তারই পরিষ্কার করা হচ্ছে।
ভাই এই জন্য
বাজারে তো দেখতেছি আমদানি কম,
তবে হয়তো আরো কিছুদিন, দুই চার পনেরো বিশ দিন পর হয়তো হয়তো মাসখানিক পরে বাড়তে পারে।
এই মাস মাস আরো কিছু মাস, হ্যাঁ
মানে আর এক মাস পর আলু বের হবে।
হ্যাঁ মনে হয়।
এরকম একটা সম্ভাবনা।
তো আপনার আলু কি স্টোর থেকে কিনবেন?
আর দিন আর দিন।
এটা
আলু কি স্টোর থেকে কিনবেন না স্টোরে আপনাদের সংরক্ষণ করা আছে?
না, এটা টোরের না, এটা হাটের।
এটা হাটে না?
হ্যাঁ
এই আলু শেষ হলে তো স্টোরে কিনতে হবে।
হ্যাঁ, কেনা লাগবো।
হ্যাঁ, টোরে কিনতে হবে।
আপনারা দেখতেই বলেন যে আরও এক মাসের মতো সময় লাগবে আলু স্টোর থেকে আলু বেরোতে। কিছু আছে বাজারে যেগুলো আলু এখনও বাজারে টুকিটাকি আছে, এটা শেষ হবে আর এই বৈশাখের শেষের দিকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকের আলু কোথায় পাঠাবেন?
এটা ঢাকা যাবে ভাই।
ঢাকা যাবে?
হ্যাঁ, শ্যামবাজার।
শ্যামপুর শ্যামবাজার, শ্যামবাজার।
শ্যামবাজারে।
হ্যাঁ
প্রতিদিন পাঠান না?
না ভাই, এটা একদিন পর পর যায়, অন্য ব্যাপারে প্রতিদিন যায়।
হ্যাঁ, প্রতিদিন যায়।
ও, আপনাদের একদিন পর পর।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আজকে কতটুকু আলু যাবে?
উনিশ বস্তার মতো।
উনিশ বস্তা, শুধু আপনাদের না?
হ্যাঁ,
আজকে বাজার কত জানেন?
বাজার রোমানা তিনশো আশি গেছে।
রোমানা আর লাল পাকড়ি
হ্যাঁ, চারশো দশ টাকা।
ঠিক।
ভালো আছেন ভাই?
ভালোই আছি তো, বলেন।
আজকে আলু কোথায় যাবে?
আজকে কারণ বাজার, কারণ বাজার যাবে।
ওখানে কি আপনাদের আড়ত আছে নাকি?
হ্যাঁ, ওখানে আমাদের আড়ত আছে।
আপনারা কি প্রতিদিন আলু পাঠান?
আমরা প্রতিদিন ধোয়া আলু দিই।
তো আজকে কতটুকু আলু পাঠাবেন?
আজকে আমাকে না হলে মনে করেন পঞ্চাশ মন।
পঞ্চাশ মণ যাবে।
হুম,
এটা কি প্রতিদিন যায় না আজকে?
এটা এটা প্রতিদিন যায়।
আপনারা কি আলু সংরক্ষণ করছেন স্টোরে?
হ্যাঁ, টুরে আছে আমাদের আলু আছে তো, মহাজন আলু।
ও, প্রতিদিন এখান থেকে কারণ বাজার, শ্যামবাজারে আলু রপ্তানি হয়। এখান থেকে আজকে যাবে, এনাদের আলু যাবে উনিশ বস্তা থেকে বিশ বস্তা। আরও যারা দিয়ে পাঠাচ্ছে কারো পঞ্চাশ মণ, কারো তিরিশ মণ। এভাবে এই বাজার থেকে অনেক প্রতিদিন আলু যায়।
প্রতিদিন।
তো আলু একটা সময় শেষ হবে, এটাই স্বাভাবিক। এরপরে কোল্ড স্টোর থেকে আলু বের হবে, আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, পনেরো থেকে বিশ দিন। বৈশাখ মাসের শেষের দিকেই সম্ভবত এই আলুগুলো বের হয়।